আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রেসিপিতে তৈরি করে দেখাবো গরু মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি। আমরা অনেকে আছি কাচ্চি বিরিয়ানিটি রান্না করলে মাংসটা ভালো করে সিদ্ধ হয় না এবং বিরিয়ানিটা পুড়ে যায়। আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে কাচ্চি বিরিয়ানিটা খুব সহজেই তৈরি করতে পারবেন। এখন চুলায় চলে আসলাম। চুলায়টা কড়াইয়ে বসে আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে, 3টা কালো এলাচ, 4টা সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, 1 চিমটি কাঁচা জিরা, সবগুলো মশলা তেলের সাথে ভালো করে ভেজে নিব। যখন দেখবেন ভাজা হয়ে গেছে তখন 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। পেঁয়াজগুলো কিন্তু মশলার সাথে ভালো করে ভেজে নিতে হবে। যেই পর্যন্ত পেঁয়াজে কাঁচা গন্ধ থেকে যাবে এই পর্যন্ত ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে তখন বাকি মশলাগুলো অ্যাড করে দিতে হবে। আদা বাটা, রসুন বাটা, কাজু বাদাম, পেস্তা বাদাম, সাদা গোলমরিচ বাটা, কালো গোলমরিচ বাটা, সবগুলো মশলা 1 টেবিল চামচ করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্সের মশলা বড় প্যাকেটটা। মশলাটা কষানোর জন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। যে কোনো রান্নায় যদি মশলাটা ভালো করে কষান, খাবারের স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে। তাই অবশ্যই মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে। এখন দিয়ে দিলাম 1 কাপ টক দই। টক দইটা আমি আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, ওইটা এখন মশলার উপর দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। আমি এখানে 1.5 কেজি গরুর মাংস বড় বড় করে সাইজ করে কেটে নিয়েছি, ওইটা এখন মশলার উপরে দিয়ে দিলাম। মাংসটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন মশলার সাথে মাংসটা ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি 1 মগ পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু হাই হিটে করা যাবে না, মিডিয়াম আঁচে 30 মিনিট রেখে দিলেই মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম 30 মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাংসটা আমার রান্না করা হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে।
যেহেতু আমার মাংসটা রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখলাম। চুলাটা পাতিল বসে বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা যখন গরম হয়ে আসবে রাঁধুনি রেডিমিক্স মশলার ছোটো প্যাকেটটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম বাসমতি চাউলটা। বাসমতি চাউলটা কিন্তু পুরো মতো সিদ্ধ করা যাবে না, হাফ সিদ্ধ হলেই কিন্তু সেঁকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার চাউলটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে রাখলাম। চুলায় বড়টা নন স্টিল পাতিল বসিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো পাতিলের মাঝে ভালো করে সরিয়ে নিতে হবে। এখন মাংসের উপর হাফ সিদ্ধ করা চাউলটা দিয়ে দিলাম। চাউলটা কিন্তু ভালো করে পুরোটা সেট ভালো করে সরিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি জর্দা রং মেশানো দুধ অল্প অল্প করে। এখন আমি পাউডার গুঁড়া দুধ আর ঘি একসাথে করে মিক্স করে রেখেছিলাম, ওইটাও এখন আমি উপরে অল্প অল্প করে দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিতে হবে। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু কাচ্চি বিরিয়ানির স্বাদটা বহুগুণ বেড়ে যায়। সবশেষে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। যেহেতু আমার মাংসটা আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি, তাই 20 মিনিট দমে রেখে দিলে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে যাবে। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখতেই পাচ্ছি আমার রান্না করা শেষ। কাচ্চি বিরিয়ানিটা কতটা সুন্দর জোরজোর হয়েছে, কতটা স্মুথ দেখা যাচ্ছে। দেখতে যেমন সুন্দর দেখা যাচ্ছে, খেতেও কিন্তু দারুণ মজার। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, ফলো এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।